সঙ্গে খেলাধুলা করার কথা, কথা বলেন ঠিক কিনা? কারণ দাদার সঙ্গে নানার সঙ্গে নাতির সম্পর্ক সবচাইতে ভালো হয়। দাদা নাতির মধ্যে সম্পর্কটা অন্যরকম। কিন্তু যেই বয়সে আমাদের কোরআনের পাখি পরিবারের সঙ্গে থাকবে, ওই সময়টা তাকে বন্দি অবস্থায় রেখে দেওয়া হলো। অসুস্থ মানুষ, হার্টে তার রিং পরানো, দীর্ঘদিনের ডায়াবেটিসের রোগী তিনি ছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি দীর্ঘদিন বন্দি অবস্থায় রাখার পরও তার চেহারা থেকে হাসি কেউ কেড়ে নিতে পারে নাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তার হাতে শিকল পরানো হলো, পায়ে যখন শিকল পরানো হলো, ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, শুলে চড়ানো হবে, দুনিয়া থেকে বিদায় করা হবে। সাঈদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে বলছেন, আমি তখন তো ইসলাম কবুল করি নাই, আমি লক্ষ্য করছিলাম খুবাইব যখন ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিল, আমি তার চেহারার দিকে তাকিয়েছিলাম, আমি তার চেহারার মধ্যে বিন্দু পরিমাণ টেনশন দেখি নাই, বরং হাসির ঝিলিক দেখেছি। বলেন আল্লাহু আকবার। যারা কোরআনের উত্তরসূরি হবে, যতই নির্যাতন করা হোক না কেন, যতই কষ্ট দেওয়া হোক না কেন, তাদের চেহারা থেকে কখনো কেউ হাসি কেড়ে নিতে পারে না। এর প্রমাণ হলো আমাদের কোরআনের পাখিকে যেই দিন হত্যা করা হয়েছে, তার পূর্বের দিন ওই জেলখানা থেকে হসপিটালে যখন নিয়ে আসা হলো, অ্যাম্বুলেন্স থেকে তিনি নামলেন। নামার পরে উপস্থিত সবাইকে লক্ষ্য করে সালাম দিয়েছে। কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলেছে, ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে কথা বলেছে, ষড়যন্ত্র করেছে। তারা মনে করেছিল আমরা সব, কিন্তু ময়দান থেকে কোরআনের পাখি একটা কথা বলেছিলেন, যারা জমিনে জুলুম করে এরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এই যে কোরআনওয়ালাদের সম্মান, কিন্তু পৃথিবীতে কোরআনওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্র যুগের পর যুগে ছিল। কোরআনওয়ালারা কখনো হতাশ হয় নাই। বাংলার জমিনে আমরা অনেক দৃশ্য দেখেছি, আলেম ওলামাদেরকে যখন আদালতে ওঠানো হতো, তাদের বুলেট প্রুফ জ্যাকেট পরানো হতো, হাতে হ্যান্ডকাফ, পায়ে ডান্ডা বেড়ি, এমনকি অসুস্থ আলেম হসপিটালে ভর্তি হয়ে আছে, তবুও তার কোমরের মধ্যে দড়ি লাগিয়ে রেখেছে। এমন ঘটনা আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখ নিয়ে বলতে হয়, আজকে একটা ভিডিও দেখলাম, দীর্ঘদিন যারা এই বাংলার জমিনে মানুষের উপরে অত্যাচার করেছে, ওই নিরীহ ছাত্র সমাজের উপরে যারা গুলি চালিয়েছে, এদেরকে আদালতে উঠানো হয়েছে, মনে হয় ওরা ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাদের পোশাকগুলো এত সুন্দর, জামাই আদরে রেখে দিয়েছে। আমরা এর বিরুদ্ধে কথা বলি না, কারণ বিচারটা প্রক্রিয়াধীন। আইনের লোকজন কিভাবে তাদের সঙ্গে আচরণ করবে তারা বুঝবে। কিন্তু আমাদের প্রতিবাদ হলো, এরপরে যদি কোনো আলেমকে জেলখানায় তোলার দুঃসাহস করে ফেলে, যদি তুলেই ফেলে, কিন্তু আলেম ওলামাদের সঙ্গে বিচার শেষ হওয়ার পূর্বে কখনো অপমানজনক আচরণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মান দিনী ভাইয়েরা, যেই জায়গায় আলেম ওলামাদের সম্মান আছে সেই জায়গাতে শান্তি আছে। কি কথা বলেন? কারণ আজকে পৃথিবীতে নবী রাসূলের দরজা বন্ধ হয়ে গিয়েছে, নবী রাসূল আর পৃথিবীতে আগমন করবেন না। কিন্তু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম হলো নবীদের ওয়ারিশ, দাওয়াত দেওয়ার ওয়ারিশ। কথা বললেন ঠিক কিনা? এই যে আমি আপনি কোরআন সামনে নিয়ে বসেছি, এক রাতে তো অনেক কথা বলতে হয়। এই কোরআনুল কারীমের এমন কোন অর্ডার নাই যেটা আমরা ছেড়ে দিতে পারি। কি কথা বলেন? ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। কোরআনের প্রত্যেকটা আয়াত আমার আপনার জন্য অর্ডার, আমার আপনার মানার জন্য। যেখানে আল্লাহ মানতে বলেছেন সেখানে মানতে হবে, যেখানে নিষেধ করেছেন সেখানে আমাকে দূরে থাকতে হবে। আমি আমার আলোচনার সূচনায় পবিত্র কোরআনের ৫৯ নম্বর সূরা, সূরা হাশরের ১৮ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সকলকে বলতে হবে কত নম্বর আয়াত? একটু জোরে বলেন কত নম্বর আয়াত? ১৮ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ইমানদারদেরকে ডাক দিলেন, সকলকে আল্লাহ ডাক দেন নাই। কোরআনের কোন কোন জায়গা রব্বুল আলামিন গোটা মানব জাতিকে ডাক দিয়েছেন, আবার কোন কোন জায়গায় শুধু ইমানদারদেরকে ডাক দিয়েছেন। এই ১৮ নম্বর আয়াতে রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনয়ন করেছো, ইত্তাকুল্লাহ, ভয় করো কাকে? সবাইকে বলতে ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করার কথা বলে রব্বুল আলামিন যে অর্ডারটা আমাকে আপনাকে দিলেন সেটা হলো ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ওয়ালতানজুর, তোমাদেরকে অবশ্যই নজর করা উচিত, তোমাদেরকে অবশ্যই চিন্তা করা উচিত। নাফসুম মা কদ্দামাত, প্রত্যেকটা প্রাণের প্রত্যেকটা মানুষের উচিত চিন্তা করা, মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য সে কি পাঠিয়ে দিচ্ছে। তার মানে এই পৃথিবীতে আমি আপনি যেই কাজগুলো করছি এই কাজগুলো জমা হচ্ছে আগামী দিনের জন্য, এতে কোনো সন্দেহ আছে নাকি? সবাই বলেন সন্দেহ আছে নাকি? এরপর আল্লাহ আবারও বলেন অত্তাকুল্লাহ, শুরুতেও বলেন আল্লাহকে ভয় করো, শেষেও বললেন আল্লাহকে ভয় করো, মাঝখান দিয়ে বলে দিলেন তোমাদের উচিত তোমরা যেই কাজগুলো করছো এই কাজগুলো তোমার আগামী দিনের জন্য জমা হয়ে থাকছে, কাজেই এই আগামী দিনের কাজগুলোর ক্ষেত্রে তোমাদেরকে নজর করা উচিত। নজর যদি আমি আপনি করতে চাই, আমার আপনার আমল যদি আমি আপনি আল্লাহর সন্তুষ্ট চিত্তে বাস্তবায়ন করতে পারি, তাহলে এই পৃথিবীতেও আমার সম্মান থাকবে, আপনার সম্মান থাকবে, আখিরাতেও আমার আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দেবেন কে? সবাইকে বলতে বৃদ্ধি করে দেবেন কে? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আপনি যদি আমলটাকে সঠিক করতে চাই, আছে কথা বলেন ঠিক কিনা? নবীজিকে আমাদের জন্য আদর্শ বানিয়ে দিয়েছেন কে? সবাইকে বলতে হবে কে? খুবই পরিচিত, সবাই পড়েন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় আমি রাসূলের মধ্যে রেখে দিয়েছি তোমাদের জন্য উত্তম আদর্শ। নবীজির আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ মানা যাবে নাকি? আল্লাহ বললেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, তোমরা কি কেউ যদি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাও, আখিরাতের জিন্দেগিতে আল্লাহকে যদি তোমরা পেতে চাও, তাহলে নবীজিকে আদর্শ হিসাবে মানতে হবে। নবীজির আদর্শ কেমন করে মানতে হবে? শুধুমাত্র নামের পূর্বে মুহাম্মদ লিখলেই হবে না। আমরা যারা নাম লিখি, আমাদের নামের সামনে মুহাম্মদ আছে না নাই? সবাইকে বলতে হবে আছে না নাই? বরকতের জন্য আমরা নামের পূর্বে মুহাম্মদ লাগিয়ে দিয়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে অর্ডার দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় আমি রসুলের মধ্যে রেখে দিয়েছি তোমাদের জন্য উত্তম আদর্শ। এখানে আলেম ওলামা আছেন, তারা সহজেই বুঝতে পারবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কষ্ট হবে নাকি? নবীজির কথা আল্লাহ বলছেন ফি রাসূলিল্লাহ, তার মানে ফি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কিন্তু বলা হয় নাই। এই জায়গায় আল্লাহ বলেন ফি রাসূলিল্লাহ, নিশ্চয় রসুলের মধ্যে রেখে দিয়েছি তোমাদের জন্য আদর্শ। অর্থাৎ নবীজি আনুষ্ঠানিকভাবে তিনি রিসালাত পেয়েছেন। নবীজির কাছে যখন জিবরিল আমিন আনুষ্ঠানিকভাবে ওহী নিয়ে হাজির হয়েছিলেন, নবীজির বয়স তখন কত ছিল? সবাই বলেন কত বছর? 40 বছর ছিল বয়স। আবার আরেকটা প্রশ্ন যদি করি, নবীজি তার আচার ব্যবহার দিয়ে, চলাফেরা আচার আচরণ দিয়ে নবীজি তার প্রতিবেশীদের কাছ থেকে একটা উপাধি পেয়েছিলেন, সেই উপাধি নাম কি বলেন? এই পৃথিবীতে মানুষের মধ্যে যদি চারটা গুণ থাকে, সবাইকে বলতে হবে কয়টা গুণ? সবাই বলেন কয়টা গুণ? চারটা গুণ যদি থাকে, নবীজি স্পষ্ট জানিয়ে দিলেন, ইদা কুন্না ফিকা ফালা ফালা আলাইকা ফামা ফাতাকা। নবীজি স্পষ্ট বলে দিলেন, ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটা গুণ যদি তোমার মধ্যে থাকে, তাহলে এই পৃথিবীতে তোমার হারানোর কোনো কিছু নাই। অর্থাৎ এই পৃথিবীতে আমরা সবাই হারানোর ভয় করি, কি কথা বলেন? পকেটে টাকা আছে, খরচ করলে কমে যাবে, হারানোর ভয় আছে না নাই? ঘরের মধ্যে দামি জিনিস রেখে দিয়েছি, ঘরের বাইরেও তালা দিয়ে দেই, আবার ড্রয়ারের মধ্যে তালা লাগাই, কি কথা বলেন? হারানোর ভয় আমাদের আছে। কিন্তু নবীজি বললেন, যখন তোমাদের মধ্যে চারটা জিনিস থাকবে, ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, এই দুনিয়াতে চলতে গিয়ে যখন আরবাউন চারটা জিনিস তোমাদের মধ্যে থাকবে, হারানোর কোনো ভয় থাকবে না। এক নম্বর হলো হিফজু আমানত, আমানতের হেফাজত যেই করে, আমানতদারিতা যার মধ্যে আছে তার হারানোর কোনো ভয় নাই। দুই নম্বর সিদক হাদিসিন, যারা সত্য কথা বলে। তৃতীয় নাম্বার ও হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র যাদের। চতুর্থ নাম্বার ও উফফাতুন ফি তু'মিহি ফি তু'মাতিন, অর্থাৎ যার রিজেকটা তোআমটা খাবারটা হয় বৈধ হালাল। কিন্তু আমার দেশে হারাম খোর আছে না নাই? আছে না নাই? বরং এই হারাম খোরদের অত্যাচারে বাজার করা যায় না, কথা বলেন ঠিক কিনা? ওই হারাম খোরেরা তো বাজারের কষ্ট বোঝে না, মানুষের কাছ থেকে হারাম নিয়ে নেয়, কি কথা বলেন? ওদের টাকার অভাব হয় না, ওদের অভাব হয় না টাকার, কিন্তু শান্তির অভাব ওদের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? টাকা থাকলেই কিন্তু শান্তি পাওয়া যায় না, কি কথা বলেন? এই পৃথিবীতে আমাকে আপনাকে চিন্তা করতে হবে চারটা বিষয় আমার মধ্যে আছে কিনা। নবীজির জিন্দেগির দিকে যদি আমি আপনি তাকাই, হিফজ আমানাত, নবীজি বললেন চারটা বিষয় যদি তোমাদের মধ্যে থাকে, এক নম্বরে হিফজ আমানাতিন, নবীজির জিন্দেগির দিকে যদি আমরা তাকাই, নবীজির রিসালাত পাওয়ার পূর্বেই তিনি আমানতদারিতা রক্ষা করেছেন। বলেন আল্লাহু আকবার। নবীজি কেমন আমানতদার ছিলেন একটু বোঝার চেষ্টা করবেন। নবীজি কেমন আমানতদার ছিলেন আপনারা ঘটনা জানেন, আমি বিস্তারিত ঘটনা বলবো না। নবীজি যেই দিন হিজরতের অর্ডার পেয়েছিলেন, নবীজি মক্কা থেকে মদিনায় যাবেন, নবীজিকে অর্ডার করলেন কে? সবাইকে বলতে অর্ডার করলেন কে? নবীজির বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র হয়েছিল। আমি বিস্তারিত আয়াত বলছি না, পবিত্র কোরআনের 8 নম্বর সূরা, সূরা আনফালের 30 নম্বর আয়াত আল্লাহ বললেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। ওগো নবী, কাফেররা তো আপনার বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের কথা স্মরণ করুন। এক নম্বর, নবীজিকে তারা বন্দী অবস্থায় রেখে দিয়েছিল। দুই নাম্বার, নবীজিকে হত্যার ষড়যন্ত্র করেছিল। তিন নাম্বার, নবীজিকে তারা হিজরত করতে বাধ্য করেছিল। নবীজি যখন হিজরতের অর্ডার পেয়ে গেলেন, নবীজি অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে ডাক দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হিজরতের অর্ডার হবে তার পূর্বে হিজরতের ইঙ্গিত পাওয়ার পরে তিনি বলেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কিন্তু হিজরতের অর্ডার হওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে ডাক দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে বলছেন, ওগো আলী, এই মক্কার লোকেরা তো আমাকে এই মক্কায় থাকতে দিচ্ছে না, আমাকে আজকে রাতের মধ্যেই মক্কা থেকে মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে যেতে হবে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই পথ দিয়ে যান তাহলে ভালো হবে। পথের নির্দেশনা যখন নবীজিকে দেওয়া হচ্ছিল, নবীজি বললেন, ও আলী, তোমাকে তো আমি পথের নির্দেশনার জন্য ডাকি নাই, তোমাকে আমি ডেকেছি এই কারণে। বলে কোন কারণ? তোমাকে ডেকেছি এই মক্কার লোকেরা আমাকে এখানে থাকতে দেয় নাই, আমাকে হত্যার ষড়যন্ত্র করেছে, আমাকে বন্দী অবস্থায় রেখে দিয়েছে, আমার উপরে জুলুম করেছে। কিন্তু এই মক্কার লোকেরা সবচাইতে বেশি বিশ্বাস করে আছে আমাকে। নিজের দলের লোকজন, নিজের গোত্রের লোকজনকে তারা বিশ্বাস করে নাই, আমার কাছে মূল্যবান সম্পদগুলো আমানত রেখেছে। কাজেই আমানতগুলো যদি আমি তাদেরকে বুঝিয়ে না রাতের অন্ধকারে চলে যাই, তাহলে তো আমি আমানতের খেয়ানতকারী হয়ে যাব। কাজেই তোমাকে আমি দায়িত্ব দিই, আজকে রাতে আমি রওনা হয়ে যাচ্ছি মদিনার উদ্দেশ্যে। আগামীকালকে সকালবেলা তুমি আমার এই আমানতগুলো মক্কার লোকদেরকে বুঝিয়ে দেবে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আমি আপনি যদি হতাম চিন্তা করতাম, তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন যথাযথভাবে। কাকে ভয় করে? সবাইকে বলতে হবে কাকে ভয় করে। প্রত্যেক দিন জুমার নামাজে ইমাম সাহেব বলে, ওয়া আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আল্লাহর বিধান মানার ক্ষেত্রে সবচাইতে বড় কঠোর। এই পৃথিবীতে সবচাইতে বড় আমানত হলো চেয়ারের আমানত। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে সূর্য যখন একেবারে মাথার কাছাকাছি চলে আসবে, ওই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর আরশের নিচে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জায়গা দিবেন, এক নম্বর নবী জানিয়ে দিয়েছেন সাত শ্রেণীকে দায়িত্ব ওই জায়গা দেওয়া হবে। এক নম্বর শ্রেণী যাদেরকে বলা হয়েছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ ইমাম। অর্থাৎ যেই ব্যক্তি চেয়ারে বসে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে পারবে, সেই কেবল আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি আমানতের চেয়ারে বসে কোনো খেয়ানত করেন নাই।